দীঘির গায়ে জুস ফেলে দিয়েছেন ওয়েটার, এমন এক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। সম্প্রতি রাজধানীর একটি জনপ্রিয় রেস্তোরাঁ কাচ্চি ডাইন এর নতুন শাখা উদ্বোধন অনুষ্ঠানে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার মুখে পড়েন সময়ের আলোচিত চিত্রনায়িকা ফারজানা ফারদিন দীঘি। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, দীঘি যখন রেস্তোরাঁয় খাবার খাচ্ছিলেন তখন পানীয় পরিবেশন করতে আসা এক ওয়েটারের হাতে থাকা তিনটি জুসের গ্লাসের একটি হঠাৎ ভারসাম্য হারিয়ে তার গায়ের উপর পড়ে যায়। আকস্মিক এই ঘটনায় দীঘি কিছুটা বিচলিত হলেও দ্রুত নিজেকে সামলে নেন। অন্যদিকে সংশ্লিষ্ট ওয়েটারকে আতঙ্কিত ও দুঃখ প্রকাশ করতে দেখা যায়। সঙ্গে সঙ্গে রেস্তোরাঁর অন্য কর্মীরাও এসে দীঘির পোশাক ও হাত পরিষ্কার করে দেন। সময়ের আলোচিত এই অভিনেত্রীকে নিয়ে সেই ঘটনার জের ধরে ওই রেস্তোরাঁর এক ওয়েটারের চাকরি হারানোর গুঞ্জন উঠেছে।